আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ, এই বাংলাদেশ পুলিশে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বাংলাদেশ পুলিশ সম্পর্কে যত প্রশ্নগুলো আসে সব কিছুই আপনারা করতে পারবেন। তো এখানে দেখুন যে বাংলাদেশ পুলিশ এই উপমহাদেশে পুলিশ সার্ভিস চালু হয় আঠারোশো একষট্টি সালে লর্ড ক্যানিংয়ের শাসনামলে। আমাদের এই উপমহাদেশে আঠারোশো একষট্টি সালে পুলিশ সার্ভিস চালু হয়। তারপরে বাংলাদেশ পুলিশ গঠিত হয় পুলিশ আইন আঠারোশো একষট্টি দ্বারা। তারপরে পুলিশ শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? পর্তুগিজ ভাষা থেকে। এই পুলিশের পূর্ণরূপও আছে, যেমন পিতে পোলাইট, তারপরে ওতে অবেডিয়েন্ট, এলতে লয়াল, আইতে ইন্টেলিজেন্ট, সিতে কর্জিয়াস, ইতে এফিসিয়েন্ট। পুলিশ যে মন্ত্রণালয়ের অধীনে, এটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তারপরে বাংলাদেশ পুলিশের প্রশাসনিক অঞ্চলগুলো হলো রেঞ্জ, জেলা, সার্কেল ও থানা। এই কয়েকটা জায়গায় কিন্তু তারা সার্ভিস দিয়ে থাকে, মানে পুলিশের প্রশাসনিক অঞ্চল হচ্ছে এগুলো। তারপরে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তার পদবি কি? ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, মানে আইজিপি। এই আইজিপি হচ্ছে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা। জেলার পুলিশ প্রধানের পদবি কি? সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, মানে এসপি। তারপরে থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাকে বলে অফিসার ইনচার্জ বা ওসি। মেট্রোপলিটন পুলিশের প্রধান হলেন পুলিশ কমিশনার। এটা হচ্ছে মেট্রোপলিটন পুলিশের প্রধান। ঢাকা মহানগরীতে মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি প্রতিষ্ঠিত হয় পহেলা ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর সালে। বর্তমানে মেট্রোপলিটন এলাকা রয়েছে আটটি। তারপরে ডিএমপির একটি অভিজাত শাখা হচ্ছে স্পেশাল উইপন্স অ্যান্ড টেকটিস, মানে সোয়াত, সংক্ষেপে এটাকে বলে যে সোয়াত। শিল্পাঞ্চলের পুলিশ আনুষ্ঠানিক যাত্রা করে একত্রিশ অক্টোবর দুই হাজার দশ সাল থেকে। বাংলাদেশ পুলিশের প্রথম মহাপরিদর্শক ছিলেন এম এ খালেক। তারপরে দেশের প্রথম নারী ওসি কি? যে ইন্সপেক্টর হোসনে আরা বেগম, তিনি ছিলেন ঢাকা ক্যান্টনমেন্ট থানায়। বাংলাদেশ পুলিশ বাহিনীতে প্রথম নারী সদস্য নিয়োগ দেওয়া হয় আটই জুন উনিশশো চুয়াত্তর সাল। তারপরে পুলিশ বাহিনীতে পিবিআই নামে পৃথক তদন্ত ইউনিট গঠন করে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার বারো সালে। এই পিবিআই এর পূর্ণরূপ কি? যে পুলিশ এখানে ব্যুরো অফ ইনভেস্টিগেশন, এটা হচ্ছে পিবিআই এর পূর্ণরূপ। তো তারপরে দেখুন, বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট ভিত্তিক গোয়েন্দা ইউনিট হল পুলিশ ইন্টারনাল ওভারসাইট। তারপরে বাংলাদেশ পুলিশ ইন্টারপোলের সদস্য হয় উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো বারো সালে বাংলাদেশ পুলিশ একাডেমি প্রতিষ্ঠিত হয় সারদা রাজশাহীতে। শহরের রাস্তায় ট্রাফিক সিগন্যালের লাইট ক্রম অনুসারে জ্বলে লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। প্রথমে লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। তো এগুলো হচ্ছে বাংলাদেশ পুলিশের যে প্রথম থেকে যে যাত্রা শুরু করে এবং শেষ অবধি যে কার্যক্রমগুলো চলে সেগুলোই কিন্তু এখানে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, গণিত প্রশ্ন, বাংলা প্রশ্ন, সাধারণ জ্ঞান, ইংলিশ, সব কিছুই আপনারা জানতে পারবেন এবং ক্লাসগুলো করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আমার চ্যানেলটি হচ্ছে Math Practice Rasel, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।